খেলোয়াড় ধনী ভাইয়ের বোন দানিয়াফা হইয়া যায়, তখন আমার অবস্থা হইয়া যায় এই অবস্থা। কাঁচামরিচের ঠেলাঠেলি ঠেলাঠেলিতে থাকতেই পারি না ঘরে। ফ্রিজের পকেটে কাঁচামরিচ, লেবুর বাটিতে কাঁচামরিচ, তরকারির ব্যাগে কাঁচামরিচ, কাঁচামরিচ আর কাঁচামরিচ। তখন আমারে কে দেখে, আমার বাবি পাল্টায়া জায়গা। আর যখন কাঁচামরিচের ঠেকায় পইরা যায় তখন ফালাইনা গেলি তেলাইনা হইয়া জায়গা। এইটা হইছে আমার অবস্থা। তখন মনটায় চায় অনুবীক্ষণ যন্ত্র দিয়া কাঁচামরিচের ভিতরে গিয়া দেখি কত্তুর পালাসর হেদ্দুরই লই। আর যখন আমি ঘরে কাজ করি, টেবিলের উপরে ব্যান, সুকেসের উপরে ব্যান, খাটের উপরে ব্যান, খাটের ভিতরে ব্যান, ডয়ারে ব্যান। আর যখন আমি মাথাটা আঁচড়াই তখন আমার অবস্থা আর কে দেখে। আমার ব্যান খুঁজতে খুঁজতেই গাম ছুটটা যায়। এখন তো ব্যান গড় সুদ্ধ একটা পামু না, সারা দুনিয়া তন্ন তন্ন কইরা ফালাম, তাও একটা ব্যান খুঁজা পামু না। কেউ আমার একটা ব্যান দাও, আমি মাথাটার চুলগুলি আটকায় নেই। দেখো তো একটা ব্যান্ডও খুঁজা পাইতাছি না, টেবিলের উপরেও নাই, শোকেসের উপরেও নাই, খাটের ভিতরেও নাই। এখন কোথাও পামু না ব্যানের জাত। খুঁজতে খুঁজতে একটা পাইলাম ডয়ারের ভিতরে। এই যে আমার গাম ছুটটা গেছে গা ব্যান খুঁজতে খুঁজতে। এই হইল আমার অবস্থা যখন আমি কিছু খুঁজতে যাই। আর কোথাও যখন যাওয়ার নাম শুনি তখন সব হাতের পইরা জায়গা। তাড়াতাড়ি করলে আরও হইয়া যায় দেরি। মনে করো ঠাল্লু ঠুল্লু সব হাতের পইরা যাইব, ধুইতে গেলে পইরা যাইব, নিতে গেলে পইরা যাইব, এই অবস্থা হইয়া যায়। আর কাজের লোক রাখলে, কাজের লোক রাখলে তো আমি যা করি তোমাগো সামনেই তোমরা দেখতেই পারতাছো আমি কি করতাছি। কি রে, কোনো সারা শব্দ নেই আমার কপাল। কোনো কাজের লোক রাখলেই এই অবস্থা করে। কি রে, কোনো শব্দ তো পাই না। খোঁচাখাচি শেষ হয়ে গেল গা, বাড়ির শব্দও পাইলাম না। কাপড় ধোয়া নাকি শেষ হয়ে গেছে গা, এটা একটা কথা। মন চাইতাছে আমি গিয়া ধুইয়া ফেলাই। আর যখন রামতে আসি তখন তেলের বোতল লইলেই তেল থাকে না। এখন কি করবো, এখন তেলের বোতলটা ঠিকা দিয়ে একটুখানি তেল লইয়ে লই, আর কি করার আছে, আর তো কিচ্ছু করার নাই। আমি তো এরকমই অবস্থা আমার।